ফেসবুকের মধ্যে জাতীয় একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু। এই সমস্যাটা হয় নাই এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারবে না। যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছে, ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাইছে, সবার সাথে এই সমস্যাটা হয়েছে। তো আপনারা যদি এই সমস্যাটা হয়ে থাকে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, এটার জন্য আপনি আপনার ফেসবুক আইডি কিংবা ফেসটাকে আপনি মনিটাইজেশন অন করতে পারতেছেন না। তো আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আমি যেভাবে বলি আমার কথাগুলো একটু মেনে কাজ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে এই সমস্যাটা চলে আসে ভাই, দেখা যাচ্ছে যে আপনি হয়তো বা কোনো সমস্যা করেন নাই, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার ফেস কিংবা আইডির মধ্যে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে আসছে। এখন অনেক ভাই বন্ধু রয়েছে যাদের পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, অথচ তারা সেট আপ পাচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছে না। তো তাদের কষ্টটা একটু বেশি লাগে, কারণ দীর্ঘ অনেক দিন পর্যন্ত কষ্ট করার পরে দেখা যাচ্ছে ফলোয়ার অর্জন করে, ওয়াচ টাইম কমপ্লিট করে, এরপরে যখন মনিটাইজেশনের সেট আপ পায় না, মনিটাইজেশন পায় না এই ইস্যুটার জন্য, তখন কষ্টটা খুব বেশি লাগে। কারণ আমার সাথে এই ধরনের ঘটনা হয়েছে, আমি নিজে এই বিষয়টা জানি, অনেকের সাথে হয়েছে। হ্যাঁ, এটা আপনি সমাধান কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে এক এক করে জানাচ্ছি। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেল মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। যদি আপনার ফেসবুক আইডি কিংবা পেজের মধ্যে যদি এই ইস্যুটা যদি চলে আসে যে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, তো প্রথমত আপনাকে আপনার যে ফেসবুকের আইডি বা পেজটা রয়েছে এটাকে আপনি অ্যানালাইসিস করতে হবে। আরেকটা কথা আমি ক্লিয়ার আপনাদেরকে জানাই, আমার কাছে গতকালকে একজন ভাই আসছিল, যাতে আমি বাড়িতে রয়েছি ভাই, তো আসছিল, আসার পরে তার সব কিছু কমপ্লিট, শুধুমাত্র পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু এটা শুধুমাত্র টিকমারটা আসে নাই, আর না হলে তার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাই মনে করছিল যে অনেক দূর থেকে আসছে, তো যে সাইফুল ভাইয়ের কাছে আসছে, যে সাইফুল ভাই এক ক্লিকে বোধহয় এটা ঠিক করে দিতে পারবে, না, সম্ভব না। ফেসবুকের মধ্যে এমন কোনো সিস্টেম, এমন কোনো সেটিং নাই যেটা আমি এক ক্লিক করে দিলে মতো ইস্যুটা চলে যাবে, এখানে টিকমার চলে আসবে, এমন কোনো সিস্টেম নেই। প্রথমত এটা আপনাকে বুঝতে হবে। তো এখন মূল কথা হচ্ছে যে আপনি এটা দূর করবেন কিভাবে। অনেকের মনে ধারণা রয়েছে যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর কাছে যাচ্ছি, কাউকে আমি টাকা দিয়ে দিচ্ছি দুই চার পাঁচ হাজার টাকা, সে ঠিক করে ফেলবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি কাউকে যদি টাকা দেন তাহলে সেটা আপনি বোকামি করবেন। আপনি যদি মনে করেন যে কেউ এটা একদিনে ঠিক করে দিবে, তাহলে এটাও আপনার ভুল ধারণা। কারণ ফেসবুকের এই ইস্যুটা একদিনের যাওয়ার মতো না, ফেসবুকের এই ইস্যুটা এক ক্লিকে যাওয়ার মতো না। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে এটা যাবে কিভাবে, এটা দূর করবেন কিভাবে। প্রথমত আপনি আপনার যে ফেসবুক আইডি বা ফেসটা রয়েছে এটা অ্যানালাইসিস করা লাগবে। যদি আপনার এখানে কপিরাইট কোনো কন্টেন্ট থাকে, যদি একটা পিকচার যদি দুইবার পরে থাকে, আপনি যদি কোনো ফোটো যদি কপি করে যদি অন্যের এখান থেকে এখানে দিয়ে দেন, এগুলো সবগুলো ডিলিট করা লাগবে। সব কিছু ডিলিট করার পরে প্রত্যেক দিন আপনার দুই তিনটা করে লাইভ করা লাগবে, মানে প্রত্যেক দিন দুই তিনটা করে আপনাকে লাইভ করা লাগবে। এইভাবে আপনি যখন দুই তিন দিন করবেন তখন এই ইস্যুটা চলে যায়। তবে লাইভগুলো যদি একটু বড় হয় তাহলে অনেক ভালো হয়। লাইভগুলো মানে যত বড় করবেন ততই ভালো, তত তাড়াতাড়ি আপনার এখান থেকে ইস্যুটা চলে যাবে। অনেকে নার্ভাস হয়ে যাচ্ছেন, হতাশ হয়ে যাচ্ছেন, না ভাই, নার্ভাস হওয়ার একদমই দরকার নেই। আর একটা কথা বলে রাখি, কেউ যদি ফলোয়ার কিনেন বা ওয়াচ টাইম কিনেন তাহলে ফেসটা বাদ দিয়ে দেন।
মানে যারা ফলোয়ার কিনছেন বা ওয়াচ টাইম কিনছেন ইস্যুটা চলে আসছে, তো তারা ফেজটা বাদ দিলেই ভালো হবে, কারণ এক দুই মাস কষ্ট করা লাগবে। যদি আপনি অবৈধভাবে ফলোয়ার কিনেন বা ওয়াচ টাইম কিনেন, এই ইস্যুটা চলে আসছে। ফলোয়ার কিনলেও ইস্যুটা আসে, ওয়াচ টাইম কিনলেও ইস্যুটা আসে। তো আপনি এই ফেজটা বাদ দিয়ে নতুন ফেজে কাজ শুরু করতে পারেন, কারণ দেখা যাচ্ছে যে ফলোয়ার কিনলে বা ওয়াচ টাইম কিনলে অনেক কষ্ট হয় এটা ঠিক করতে। তো যারা এই বোকামিটা করছেন, এই বোকামি এই ভুলটা আর কোনোদিন করবেন না, এটার দ্বারা কিন্তু আপনার স্বপ্ন ভেঙে যাবে, আমি সত্য বলতেছি ভাই। আর যারা কিনেন নাই, ওয়াচ টাইম কিনেন নাই, ফলোয়ার কিনেন নাই, রিয়েলভাবে কাজ করে আপনারা অর্জন করছেন, আপনারা লাইভ করেন, দুই চার দিন লাইভ করার পরে আপনাদের ইস্যুটা চলে যাবে, আশা করতেছি সেট আপ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।